আজ আমরা চলে এসেছি পুরনো কলকাতার বিখ্যাত জৈন মন্দির পরেশনাথ টেম্পল কমপ্লেক্সে। এই মন্দিরটি ডেডিকেটেড করা হয়েছে 23rd Jain তীর্থঙ্কর পরেশনাথকে। তীর্থঙ্কর অর্থাৎ সুপ্রিম প্রিচার্স অফ ধর্ম। এখানে চারটি মন্দির আছে এবং প্রত্যেকটি মন্দিরে ভিন্ন আর্কিটেকচার স্টাইলে নির্মাণ করা হয়েছে। এবার বলে দিই, এই মন্দিরে যখন তোমরা আসবে, তোমরা এনার সাথে সাথে কিন্তু আরও তিনটি মন্দির দর্শন তো করবে। তো কিভাবে আসবে? লোকেশন হলো নিয়ারেস্ট মেট্রো স্টেশন শোভাবাজার। বাসে করে যারা আসবে মন্দিরের চত্বরেই তোমরা নামতে পারবে, আর যারা গাড়ি করে আসবে মন্দিরের সামনে কার পার্কিং পেয়ে যাবে। মিনিট পাঁচেক হাঁটলেই পুরো চত্বরটি ঘুরেই চারটে মন্দির তোমরা দর্শন করতে পারবে। এবার চলো আমরা দর্শন করে নিই প্রথমে শীতলনাথজির মন্দির, অর্থাৎ পরেশনাথ মন্দিরের যে মূল মন্দির। এই হলো প্রবেশদ্বার। এখানে বাইরে জুতো খোলার দরকারই নেই। টাইমিংটা জেনে রাখো, ভোর 6টায় মন্দির খুলে যায়, দুপুর 12টা অবধি খোলা থাকে। তারপরে আবার মন্দির বন্ধ থাকবে ও বিকেল 3টে থেকে রাত 7টা অবধি মন্দির খোলা আছে। Welcome to simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো, তবে পুরো ডিটেলসে ভালো করে বুঝতে পারবে কিভাবে আমরা আরেক মন্দির থেকে আরেক মন্দিরে দর্শন করতে পারবো। আর এখানে দেখো সামনে একটা খুব সুন্দর জলাশয় করা আছে, যেখানে ভর্তি মাছ। পুরো মন্দিরটায় বসার প্রচুর জায়গা আছে। বয়স্ক লোকেরা যারা আসবে তাদের জন্য কোনো চিন্তা নেই, তারা এখানে পুরো মন্দির ঘুরে বসে রেস্ট নিতেও পারবে। সম্পূর্ণ মন্দিরটি জৈন আর্কিটেকচার মার্বেলের উদাহরণ। ফ্লোরগুলো পর্যন্ত মার্বেল দিয়ে করা। মন্দিরের দেওয়াল আর সিলিংগুলোয় মোজাইক আর কাঁচ দিয়ে দিয়ে কাজ করা আছে। ঢুকেই দেখতেই পাচ্ছ এই যে গার্ডেনে সেখানে যত মূর্তি আছে এবং যে বসার জায়গাগুলো সবেতেই দেখতে পাবে ইউরোপিয়ান অ্যান্ড ইন্ডিয়ান ট্রেডিশনাল স্টাইলে তৈরি। গর্ভগৃহে ঢোকার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই হয়তো আমি তোমাদের ভেতর দেখাতে পারবো না। আমি নিজে যা দেখেছি সেটাই তোমাদের বলছি। শীতলনাথজি হলেন 10 তীর্থঙ্কর, যিনি বসে আছেন রূপোর পদ্মের ওপর, গলায় সোনার নেকলেস ও কপালে ডায়মন্ড বসানো। এই শীতলনাথজি মন্দির আরেক নাম হলো শীষ মহল, যা বানিয়েছে রে বদ্রীদাস বাহাদুর ও প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ।
দর্শন করার পর তোমরা মন্দিরের ডান দিকে দেখতে পাবে একটা খুব সুন্দর ছোট্ট সোভেনিয়ার শপ আছে, যেখানে তোমরা কেনাকাটা করতে পারো। এবার চলো তোমাদেরকে আরেকটা মন্দির ঘুরে দেখাবো, দাদাবাদী মন্দির। মন্দির থেকে বেরিয়েই বাঁ দিকের রাস্তাটা ধরে খানিকটা এগোবে, যেভাবে রাস্তাটা ঘুরছে সেখানে তোমাদের ডান হাতে পড়বে এই দাদাবাদী মন্দির। এখানে রয়েছে দুজন জৈন মঙ্কের পায়ের ছাপ। ভেতরেও কিন্তু তোমরা বসতে পারবে ও একটি খুব সুন্দর জলাশয় রয়েছে। দাদাবাদী মন্দির থেকে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর মন্দির। এর নাম হলো মহাবীর মন্দির। লাস্ট তীর্থঙ্কর ছিলেন ইনি। দাদাবাদী মন্দির থেকে একদম গায়ে লাগানোই এই মন্দির। এবার চলে এসেছি আমাদের ফোর্থ মন্দির, চন্দ্রপ্রভা মন্দির। উনিও একজন তীর্থঙ্কর ছিলেন। তোমাদের বললাম না, শীতলনাথজির মন্দিরের ঠিক উল্টো দিকেই আরো একটি মন্দির আছে, এই হলো সেই মন্দির। বানিয়েছিলেন গণেশলাল কাপুর চাঁদ জোহর in the year 1895। বেশ কিছু সিঁড়ি উঠে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হবে। এর ভেতরে তোমরা ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবই করতে পারবে। তো চলো এবার দর্শন করে নিই। তো চলো, আমাদের আজকের মতো চারখানা মন্দির দর্শন তো হয়ে গেল। এই দাঁড়াও, কোথাও কেউ যাবে না, সামনেই তোমরা পেয়ে যাবে গরম গরম ডাল বড়া আর ভেলপুরি, পাপড়ি চাট, ঝালমুড়ি, আর পাবে আইসক্রিম ও ফুচকা তো আছেই। ফুচকা তো মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সচরাচর এরকম ভেলপুরি খুব একটা ভালো পাওয়া যায় না। তো পেট পুজো করার পর আমরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও এখান থেকে খেতে পারবে। ভেলপুরির আমাদের দাম পড়েছিল 50 টাকা ও ডাল বড়াগুলো ছিল 10 টাকা করে। এখানে যখন মন্দিরে ঢুকবে, দেখো খুব সুন্দর পুরো একটা লেন আছে, সেই লেনটা আগে হেঁটে তারপরেই পাবে শীতলনাথজির মন্দির, চন্দ্রপ্রভুর মন্দির ও আরেকটু এগিয়ে গিয়ে দাদাবাদী মন্দির ও মহাবীরের মন্দির। প্রত্যেকটা দেওয়ালেতে দেখো কি সুন্দরভাবে ওরা পুরো হিস্ট্রিটা ও কিছু জৈন কাহিনীগুলি অঙ্কিত করেছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে দিল সে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করো। See you in the new horizon with our next destination. Till that time সবাই ভালো থাকো। Stay tuned with Simply Elsa and APAB Foodies.
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel APAB Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.